হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করবো তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আজকে দেখো কোথায় চলে এসেছি বলো তো, সোজা বিয়েবাড়ি। তো এই শীতের মরশুমে ফার্স্ট আমাদের বিয়েবাড়ি। তো খুবই আনন্দ সহকারে কিন্তু আমরা বিয়েবাড়ির এখন খাবার নিয়ে চলে এসেছি সামনে। আর সবচেয়ে লোভনীয় খাবার হলো দেখো ফুচকা। তো এটা কিন্তু ছোট থেকে বড় সবারই প্রিয় একদম, তাও আবার বিয়েবাড়ির ফুচকা আরও কিন্তু টেস্টি। তো যাই হোক, প্রথম থেকেই কিন্তু খাওয়া দাওয়া থেকে স্টার্ট করে দিলাম। বিয়েবাড়ি মানে এই খাওয়া দাওয়া। তো আজকে রিসেপশান হলো বৌভাতের, তো তার জন্য আর কি দেখাবো বলো, বউ আর বরকে অবশ্যই দেখাবো। তো তার আগে খাওয়া দাওয়াটা দেখে নিই, খাওয়া দাওয়া করে নিই আগে। তো আমরা বিয়েবাড়িতে যাই আনন্দ মজা করতে, তার সঙ্গে কিন্তু খাওয়া দাওয়া মাস্ট। তো দেখো সব মিলে কিন্তু ভীষণ একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। আর ঠান্ডা ঠান্ডা বেশ হালকা হালকা ঠান্ডা আছে, তার সঙ্গে দেখো চিকেন পকোড়া, আর কি আছে বলো তো, লোটে মাছের বল পকোড়া। তো ভেরি টেস্টি হয়েছিল, তো ভীষণ সুন্দর। তো চলো, জমজমাট একটা পরিবেশ। তো তার মধ্যে কিন্তু এই যে গরম গরম পকোড়া, তার সঙ্গে কফি আছে, কোল্ড ড্রিঙ্কস আছে, যে যেটা পারে খাচ্ছে কিন্তু। আর চলো আবার এখানে পকোড়ার কাছে চলে এসেছি। আর লোটে মাছের ফিশ বলটা কিন্তু দারুণ হয়েছিল, ভেরি টেস্টি। তো এখন খাওয়া দাওয়া চলছে। আজকে শুধু খাওয়া দাওয়াই দেখাবো, কারণ বললাম বৌভাতের রিসেপশান, তো বিয়ে তো হয়ে গেছে কমপ্লিট। বৌভাতের রিসেপশানে শুধু খাওয়া দাওয়া, মজা, আনন্দ। তো চলো ঝটপট করে দেখিয়ে দিই, চারিদিকে কিন্তু খাওয়া দাওয়া চলছে, শুধু খাওয়া দাওয়া খাওয়া দাওয়া। তো এই বললাম ঠান্ডার ওয়েদারে প্রথম বিয়েবাড়ি। তো চলো আমরা কি খাওয়া দাওয়া করি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই।
তো দেখে নাও, এই হলো বউ, আর ওই যে পাশে বসলো ওটা হলো বর। তো বউ আর বরকে দেখিয়ে দিলাম। আর চলো এবার শুধু খাওয়া দাওয়া দেখো, সবাই কিন্তু খাওয়া দাওয়া করছে। আর দেখো বিয়ে বাড়ির সামনেটা দেখো, তো বেশ একটা সুন্দর, আর বাইরে কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একদম হালকা ঠান্ডা ওয়েদার, তার মধ্যে কিন্তু ভীষণ একটা মজার বিয়ে বাড়ি। আর কি বলতো, সাউন্ড অনেক কিছু দিতে পারছি না, কারণ হচ্ছে গান চলছে, ডিজে হচ্ছে, তার জন্য কিন্তু কোনো সাউন্ডই দিতে পারছি না। তো যাই হোক, ভিতরে তো দেখালাম কত ভিড়। তো আমরা একটু বাইরে এসে ঘোরাঘুরি করার পরে আবার কিন্তু ঢুকে গেলাম। তো বিয়েবাড়ির সামনেটা দেখে নাও, একটা গণেশ ঠাকুরের মূর্তি দেওয়া আছে। তো এইরকমভাবে সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, ভীষণ সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু জানাতে ভুলো না। তো চলো, দেখছো ভিড়ে ভিড়, আর সুন্দর একটা প্যান্ডেল করা হয়েছে। কারণ এই প্যান্ডেলটা কোথায় হয়েছে বলো তো? একটা মাঠের মধ্যে খুব সুন্দর করে তাঁবুর মতো আর লাইটিং দিয়ে ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে। মনেই হচ্ছে না যে একদম আমরা একটা মাঠের মধ্যে একটা ডেকোরেশন করা হয়েছে, না একটা বড় হল ঘরের মধ্যে ডেকোরেশন করা হয়েছে, কিন্তু বোঝাই যাচ্ছে না। এখানে দেখো সবাই কিন্তু খাওয়া দাওয়া করছে। বললাম না আজকে শুধু খাওয়া দাওয়া দেখাবো, কারণ বৌভাতের রিসেপশান। এই যে আমরা চলে এসেছি কিন্তু এখানে আবার দেখো কি খাওয়া দাওয়া করছি, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো এই যে বলে দিই তোমাদের খাবার দাবারগুলো। আর দেখো নানপুরি, কাবলি ছোলা আছে, স্যালাড আছে, তার সঙ্গে কিন্তু ফিশ বাটারফ্লাই আছে, আর ওদিকে পোলাও আছে, ফ্রাইড রাইস আছে, তারপরে মাটন আছে। তো মাটনটা খাবো না, তার জন্য তোমাদের আমি দেখাচ্ছিও না, কারণ মাটন আমি খাই না। তো চলো খাবারগুলো নিয়ে আমরা বসে বসে খেয়ে নেব। তারপরে তো সন্দেশ, মিষ্টি, চাটনি, পাঁপড়, আইসক্রিম, পান সব কিছুই কিন্তু আছে। তো একে একে সেগুলো আমরা খেয়ে নেব, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। চলো খাবারগুলো এখন নিয়ে বসে জমজমাট করে খাওয়া যাক।
সবশেষে কিন্তু আইসক্রিম নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ আইসক্রিম খাওয়া হচ্ছে। আর এখানে দেখো হাজব্যান্ডের আইসক্রিম খাওয়া হয়ে গেছে। এখন কি খাচ্ছে বলো তো? পান। তো আমি তো পান খাবো না, হাজব্যান্ড আর ঋষভ খেয়ে নেবে পান, তো আমি খাচ্ছি আইসক্রিম। তো খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। আর যা এই পিছনে দেখো এখানে কিন্তু ভেজেরও ব্যবস্থা রাখা আছে, কারণ অনেকে ননভেজ খায় না, তার জন্য কিন্তু ভেজের ব্যবস্থাও রয়েছে। যারা ভেজ খাবে ভেজ তাদের জন্য আছে। তো যাই হোক, দেখো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট। তারপরে এই যে পান হাতে হাজব্যান্ড নিয়ে দাঁড়িয়ে আছে, ওরা পান খেতে ভালোবাসে। তো যাই হোক, এবারে দেখো কত সুন্দর ডেকোরেশনটা করা হয়েছে, তো সেটাও কিন্তু লাস্টে একটু দেখিয়ে দিলাম, ভীষণ ভালো লাগছে না? আর চলো এদিকে দেখো ঋষভ আবার পান খাচ্ছে, ও বলে আমাকে পান দাও, পান খাবো। তো যাই হোক, ঋষভ পান খেয়ে নিল, মিষ্টি পান, তাই জন্যই কিন্তু খাচ্ছে। আর এখন দেখো খাওয়া দাওয়া আমাদের পুরো কমপ্লিট, এখন আমরা চলে আসছি বাড়িতে। তো ঠিক আছে, আজকে তোমাদের রিসেপশানটা অল্প একটু দেখিয়ে দিলাম, তো কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো। আর প্রচুর লোক এখন কিন্তু খাওয়া দাওয়া করছে। আমরা যখন চলে এসেছি অনেক লোক ছিল, আমরা 10টার মধ্যেই কিন্তু চলে এসেছি, কারণ হাজব্যান্ডের কাজ ছিল, তো আমাদের বাড়িতে ছেড়ে দিয়ে কিন্তু অফিসেও গিয়েছিল, তার জন্য আমরা তাড়াহুড়ো করে চলেও এসেছি। তো ঠিক আছে, আজকের মতো এটুকুই, পরের দিন আবার নতুন ব্লগের সঙ্গে দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।